আগামী দশই জুলাই শীতলকুচি কমিউনিটি হলে অনুষ্ঠিত হবে অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নবনির্বাচিত কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা জ্ঞাপন এবং পাশাপাশি সম্মেলন অনুষ্ঠিত হবে। এদিনের এই সম্মেলনে শীতলকুচি ব্লকের সমস্ত মসজিদের ইমাম মোয়াজ্জিন, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ সকলের সাদর আমন্ত্রণ জানিয়েছেন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন। এদিনের এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় রেখেছেন কোচবিহার লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, সংখ্যালঘু ব্লক সভাপতি জাকির হোসেন, শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস, শীতলকুচির ওসি অ্যান্থনি হোরো সহ বিশিষ্টজনেরা। আজ কমিউনিটি হল পরিদর্শনে আসেন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশনের ইমাম মোয়াজ্জিনেরা।
আপনাদের এই প্রোগ্রাম
আগামী দশই জুলাই বুধবার আমাদের এই প্রোগ্রাম হচ্ছে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের এই প্রোগ্রাম।
কি প্রোগ্রাম হচ্ছে?
এটা আমাদের শীতলকুচি ব্লকের যে ইমাম রয়েছে, ইমাম কমিটি রয়েছে, তাদের পক্ষ থেকে আমরা প্রত্যেক আমাদের ওই নবনির্বাচিত এমপি যিনি রয়েছেন তাকে সংবর্ধনা দেওয়ার জন্য এই অনুষ্ঠান আমরা করব।
তার পাশাপাশি আরো কোনো প্রোগ্রাম থাকছে?
হ্যাঁ, থাকছে, ইমাম মুয়াজ্জিনের সম্মেলন থাকছে।
সম্মেলন। কারা কারা উপস্থিত থাকবেন এই প্রোগ্রামে?
উপস্থিত থাকবেন আমাদের শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং শীতলকুচির যিনি।
ঘোষণা করেছিলেন, সেই বিষয়ে আমরা আবেদন করব যাতে গরিব ইমাম মহাজ্জান যারা আছে তারা যেন এই সুযোগটা পায়। অন্তর্গত যেমন মাননীয়
হুম
যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করছেন এই মানে আগস্ট মাসের আগে এগারো হাজার মানুষকে ঘর দিচ্ছে, সেই তালিকায় যেন আমাদের গরিব ইমাম মহাজ্জান তারা থাকতে পারে, সেই তালিকায় তার নাম থাকে, তারা যেন ঘরটা পায়, সেই বিষয়েও আমরা আবেদন রাখবো।
মানে এই দাবি দাওয়াগুলো তুলে ধরবেন সাংসদের কাছে।
এই দাবি দাবারা আমরা সংসদের কাছে তুলে ধরবো লিখিত আকারে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাওলানা জেন্নাত হোসেন মিয়া।
কোন দায়িত্বে আছেন?
আমি অল বেঙ্গল ইমাম মহাজান অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, শীতলকুচি ব্লক কমিটি।
আপনার নাম?
আমার নাম মহাসিন সাইরি, গুলিনাহাটি দক্ষিণ জামে মসজিদের ইমাম,
এই কমিটির কোনো সদস্য?
হ্যাঁ, এই কমিটির সদস্য।
আজকে আমাদের এই দীর্ঘ বহুদিন যাবত ইমাম এবং মুয়াজ্জিন, আমাদের এই শীতলকুচি ব্লক একটা কমিটি, যার সভাপতি ইমাম মুয়াজ্জিন কমিটির যে সভাপতি আমাদের আলহাজ মাওলানা আবুল হোসেন সাহেব, উনি উপস্থিত রয়েছেন। আমাদের জেনারেল সেক্রেটারি মাওলানা মোহাম্মদ জিন্নাত মিয়া মহাশয় রয়েছেন, সাথে অন্যান্য হাফেজ কারিগণ রয়েছেন। এনারা প্রস্তাব রেখেছিলেন আমাদের এমপি সাহেবের কাছে যে আমরা একটা সম্বর্ধনা সভা করব। তো যাই হোক, তারা যথারীতি ডেট নিয়ে এসছেন আগামী দশই জুলাই সেই সম্বর্ধনা সভাটা তেনারা করবেন। তো তেনারা যখন আমাকে তথা আমাদের যে ব্লক সভাপতি তপন গুহ মহাশয় ওনাকে জানালেন, আমরাও সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম যে ঠিক আছে আপনারা করুন, আমরা আপনাদের সঙ্গে আছি। এত এলাকায় বিশেষ করে শীতলকুচি ব্লকের প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিন, প্রত্যেকটা সমাজের ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে আমাদের যে মসজিদ কমিটি রয়েছে, সকল মসজিদ কমিটি এবং ইমাম মুয়াজ্জিনদেরকে আমরা আবেদন করছি যাতে এই সভায় তারা উপস্থিত হয়ে সভাটাকে সাফল্যমণ্ডিত করে। এতটুকু কথা সকলের কাছে আমি আবেদন রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।